নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আমি প্রত্যেক মাসের লাস্ট তারিখে অর্থাৎ শেষ দিনে একটা ভিডিও তৈরি করি, প্রশ্ন উত্তর পর্ব, এবং 1 তারিখে আপলোড করি। এখানে আপনারা আপনাদের date of birth, time of birth, place of birth, কোথা থেকে লিখছেন এবং কি নাম, এই ডাটাগুলো দিয়ে দেবেন। এদের থেকে সারা মাসে যেগুলো জমা হবে তার থেকে সিলেকশন করে কয়েকজনের প্রশ্নের উত্তর আমি দেব। একটি মাত্র প্রশ্ন করবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রশ্ন করবেন, আপনি তার উত্তর দেব। এই প্রশ্নটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করবেন, not WhatsApp. Comment box থেকে সারা মাসে যেগুলো পড়বে তার থেকে সিলেকশন করে কয়েকজনের প্রশ্নের উত্তর আমরা দেব। যারা পাবেন না পরের মাসে আবার লিখবেন। এটা কিন্তু আমার এখন আপাতত চলতেই থাকবে। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নভেম্বর 2025 কেমন যাবে। এই নভেম্বর 2025-এর 1 তারিখের গ্রহ সন্নিবেশ হচ্ছে, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তুঙ্গস্থ দ্বিতীয়, তৃতীয় কেতু, চতুর্থে কেউ নেই, পঞ্চমে পঞ্চমপতি শুক্র স্বক্ষেত্রস্থ এবং রবি, ষষ্ঠে ষষ্ঠপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ, আবার বুধ লগ্নপতি বুধ, তা লগ্নপতি ষষ্ঠপতি যোগ হলো। সপ্তম অষ্টমে কেউ নেই, নবমে রাহু, দশমে আছে বক্রী শনি, একাদশ দ্বাদশে কেউ নেই। তাহলে এই গ্রহ সন্নিবেশ অনুসারে আপনার নভেম্বর মাস কেমন যাবে? প্রথমেই বলি লগ্নের কথা। লগ্নপতি ষষ্ঠে, আবার ষষ্ঠপতিকে নিয়ে বসে আছে, বিপরীত রাজযোগ তৈরি করেছে। তাহলে লগ্নপতি ষষ্ঠে, তাহলে এখানে কি হলো? পরিশ্রমের বিনিময়ে উপার্জন, অর্থাৎ যারা চাকরি বাকরি করেন তাদের যথেষ্ট উপার্জন বাড়বে, তাদের প্রমোশন হওয়ার যোগ আছে, অনেকের নতুন চাকরি পাওয়ার যোগ আছে। আবার এই লগ্ন বা রাশি সাপেক্ষে দশমপতি বৃহস্পতি দ্বিতীয় বসে আছে। দ্বিতীয় হচ্ছে অর্থের কারক গ্রহ, দ্বিতীয় হচ্ছে অর্থের স্থান। সেই দ্বিতীয় বসে থেকে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে। তাহলে ষষ্ঠে দৃষ্টি দিলে দশমপতি ষষ্ঠপতি লগ্নপতি কানেক্টেড হলো, তার মানে নিশ্চিত কর্মের উন্নতি। সেটা আপনি যে কর্মই করুন, দশম থেকে কর্মের বিচার হয়। আবার ষষ্ঠ দশমে কর্ম মানে পরিশ্রমের বিনিময়ে যে অর্থ উপার্জন আমাদের হয়, তাহলে কী হবে? এই অর্থ উপার্জন কার হবে? লগ্নের হবে, জাতকের হবে। জাতক তো বুধ, লগ্নপতি বুধ। তাহলে আপনার অর্থ উপার্জন, প্রমোশন, চাকরিতে প্রমোশন, ব্যবসাতে উন্নতি, এইগুলো আপনারা পাবেন।
এই সময়ে যারা বিশেষ রোগে ভুগছিলেন তাদের রোগ থেকে মুক্তি পাবেন, কারণ লগ্নপতি ষষ্ঠে গেলে রোগ হয়, কিন্তু ষষ্ঠপতির সঙ্গে যুক্ত আছে বিপরীত রাজযোগ। প্রথম দিকে একটু সমস্যা এলেও পরবর্তীকালে কিন্তু তার ডেভেলপমেন্ট নিশ্চিত হবে। আবার সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতি সব ক্ষেত্রস্থ আছে। তা সপ্তমপতি যদি দ্বিতীয় থাকে তাহলে অনেকের এই সময় বিবাহ যোগ আছে, বিবাহ হতে পারে। প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট ডেভেলপ আপনাদের করবে, কারণ পঞ্চমপতি বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে, আবার রাহু দৃষ্ট, যার ফলে প্রেম প্রীতির ব্যাপারে অনেকটা এগিয়ে যাবেন। রোম্যান্স, কমফর্টেবল লাইফ লিড, যাদের পুরনো প্রেম ব্রেকআপ হয়ে গিয়েছিল আবার নতুন করে সংযোজন হতে পারে। প্রেমের ব্যাপারে একটা আকর্ষণ আপনাদের থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে একটা আকর্ষণ বাড়বে, দাম্পত্য জীবনে সুখ আসবে। কারণ শুক্র এই লগ্ন বা রাশি সাপেক্ষে পঞ্চমপতি সে স্বক্ষেত্রস্থ বসে আছে, ফলে এখানে যদিও রবি নিচস্থ তবুও কিন্তু প্রেমের ব্যাপারে যথেষ্ট ডেভেলপ হবে। তবে একটু ইগো হার্ট হতে পারে, এখান থেকে একটু সতর্ক থাকবেন। মান সম্মানে আঘাত আপনাদের লাগতে পারে, সেন্টিমেন্ট ইস্যু হতে পারে প্রেমের ব্যাপারে, এগুলো থেকে কিন্তু সতর্ক থাকবেন। এমন কিছু বাজে কথা বলবেন না যে অপোজিটে যে আছে তার আঘাত লাগে। কথাবার্তা একটু সমঝে বলবেন, আর রাগ জেদ থেকে একটু সতর্ক থাকবেন। একাদশপতি মঙ্গল স্বক্ষেত্রস্থ, কোথায়? ষষ্ঠে বসে আছে, তার মানে আয় নিশ্চিত হবে। কাকে নিয়ে বসে আছে? লগ্নপতিকে নিয়ে বসে আছে। তাই লগ্নপতি একাদশপতি যোগ, আবার দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি তুঙ্গ অবস্থায়, আবার নিজের নক্ষত্রে, ফলে আয় উপার্জন অবশ্যই বৃদ্ধি পাবে। আপনারা চেষ্টা করুন এই ভালো সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করুন, তাহলে নিশ্চিত আপনার আয় বৃদ্ধি পাবে, এতে কোনো সন্দেহ নেই। দশমপতি বৃহস্পতি, দশমপতি কোথায় বসে আছে? তুঙ্গ অবস্থায় বসে আছে, ফলে জীবনের বিস্তার ঘটবে, জীবনের একটা ডেভেলপমেন্ট হবে, অর্থের দিক থেকে হবে। আবার যারা স্টুডেন্ট তাদের পঞ্চমপতি শুক্র পঞ্চমে বসে আছে। বিশেষ করে যারা মেডিকেল লাইনে পড়েন বা সায়েন্সে পড়েন তাদের ডেভেলপমেন্ট হবে। কম্পিউটার ওরিয়েন্টেড পড়াশোনা যারা করেন তাদের যথেষ্ট ডেভেলপ হবে। এই রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থপতি ষষ্ঠে, ফলে মাতৃদেবীর শরীর স্বাস্থ্য একটু আধটা খারাপ পড়তেও পারে। যদি সমস্যা হয় সেক্ষেত্রে তৎপর ডাক্তারের শরণাপন্ন হবেন। নবমে বসে আছে রাহু, ফলে পিতা রাগ জেদ অহংকারের কারণে সমস্যা এইগুলো কিন্তু আসতে পারে। পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকা উচিত এই সময়ে। তবে পিতার ডেভেলপমেন্টও কিন্তু হবে, কারণ এই দশমে যে রাহু বসে আছে, সরি নবমে যে রাহু বসে আছে, সে কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আছে। আবার বৃহস্পতি দ্বিতীয় বসে আছে নিজ নক্ষত্রে, ফলে পিতার অর্থনৈতিক কাঠামোও কিন্তু ডেভেলপ হবে। অর্থনৈতিকভাবে পিতার কাছ থেকে আপনারা সাপোর্টও অনেক পাবেন। এই সময়ে যারা বিদেশে থাকেন বা বিদেশে যেতে চাইছেন তাদের কিন্তু খুব ভালো সময়, যেতে পারবেন। যারা বাইরে আছেন তাদের কর্মের উন্নতি নিশ্চিত হবে। সাময়িক কালের জন্য বিদেশ ভ্রমণ এই সময় হবে। আপনারা জানেন যে গ্রহ নক্ষত্র দ্বারা পরিচালিত হয়, ফলে রাহু শনি যদিও দুটোই নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, কিন্তু যে নক্ষত্রে আছে সে কিন্তু নৈসর্গিকভাবে শুভ গ্রহ। এই লগ্ন বা রাশি সাপেক্ষে যদিও বৃহস্পতি খুব একটা শুভ নয়, তবুও বলি সে তো নৈসর্গিকভাবে শুভ, ফলে শুভত্ব আপনার আনবে। আবার এই বৃহস্পতির দৃষ্টি আছে ষষ্ঠ স্থানে। ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকার জন্য ষষ্ঠের নেগেটিভিটি সেটা দূরে সরিয়ে দেবে। আবার ষষ্ঠপতি ষষ্ঠে বসে আছে, ফলে পরিশ্রম করার যে এনার্জি সেটা যথেষ্ট ডেভেলপ করবে। আবার দশমপতিও বটে, দশমপতি কর্মের কারক গ্রহ, আবার দশমপতি দশম থেকে কর্মের বিচার হয়, আবার দশমপতি দশমে বসে আছে কর্মের কারক গ্রহ শনিদেব, সেও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, আবার বৃহস্পতির দৃষ্ট। তাহলে দ্বিতীয় দশম কানেক্টেড হলো, তাহলে কি কর্মের মাধ্যমে অর্থ উপার্জন এটা যথেষ্টভাবে আপনাকে এগিয়ে দেবে। এই সময় যে কথাবার্তাগুলো বলবেন সেগুলো দেখবেন ভীষণ মিষ্টি। যারা বাক্য বিচে উপার্জন করেন, যেমন জ্যোতিষী, লয়ার, রিপ্রেজেন্টেটিভ, এজেন্সি, সুদের ব্যবসা, এই সমস্ত ব্যবসায়ী যারা আছেন তাদের যথেষ্ট লাভ হবে, যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুন্দর একটা সুখের মুখ আপনারা এই সময় দেখতে পাবেন। আত্মীয় বর্ণের সঙ্গে সুন্দর একটা সম্পর্ক, যাদের আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক ভালো ছিল না, এই সময় দেখবেন সুসম্পর্ক আবার বৃদ্ধি পাবে। কারণ লগ্নের দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি নিজ নক্ষত্রে বসে আছে।
তাহলে সার্বিকভাবে যদি বলা যায় তাহলে দ্বিতীয় তুঙ্গ বৃহস্পতি, পঞ্চমে আছে সক্ষেত্রস্থ শুক্র, ষষ্ঠে আছে সক্ষেত্রস্থ মঙ্গল, আর যে দুটো নেগেটিভ গ্রহ শনি এবং রাহু তা আছে বৃহস্পতির নক্ষত্রে। আবার তৃতীয় কেতু, তৃতীয় কেতু কিছু কিছু জায়গায় নেগেটিভ হলে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ভালো। আবার এই কেতু পরিচালিত হচ্ছে শুক্রের দ্বারা, যে শুক্র বসে আছে স্বক্ষেত্রে। তাহলে নক্ষত্র দ্বারা যদি পরিচালিত হয় তাহলে কেতু ভালো রেজাল্ট দেবে, নিশ্চিত ভালো রেজাল্ট দেবে। তাতে আপনার কি হবে? চেষ্টা বাড়বে। যারা প্রোডাক্টিভ ব্যবসা করেন তাদের লাভ হবে, যারা হাতের কাজ করেন, যারা লেখালেখি করেন তাদের যথেষ্ট ভালো হবে। তবে মাঝে মাঝে অলসতা কিন্তু আপনাকে ঘিরে ধরবে, এটাকে আপনি উপেক্ষা করার চেষ্টা করবেন। তাছাড়া মোর অর লেস মিথুন রাশি বা লগ্নে 2025 নভেম্বর বেশ ভালো যাবে। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।